রবিবার ২৪শে আগস্ট বন্ধ থাকবে বিদ্যাসাগর বা দ্বিতীয় হুগলি সেতু। রবিবার ভোর ৪টে থেকে রাত্রি সাড়ে ৯টা পর্যন্ত প্রায় সাড়ে ১৭ ঘণ্টার জন্য যান চলাচল বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতু এবং কোনা এক্সপ্রেসওয়েতে। শনিবার হাওড়া সিটি পুলিশের তরফে এমনটা জানানো হয়েছে। এদিন বিদ্যাসাগর সেতুতে কেবল মেরামতির কাজ চলবে। কোনা এক্সপ্রেসওয়েতে এলিভেটেড করিডোরের জন্য সাঁতরাগাছিতে বিম বসানোর কাজের জন্য ছুটির দিনটিকেই বেছে নেওয়া হয়েছে। পুলিশ সূত্রে খবর, এজন্য হাওড়া থেকে কলকাতাগামী এবং কলকাতা থেকে হাওড়াগামী গাড়িগুলিকে বিভিন্ন রুটে ঘুরিয়ে দেওয়া হবে। বিকল্প পথ হিসেবে নিবেদিতা সেতু এবং হাওড়া ব্রিজ দিয়ে যাবে যানবাহন।
প্ল্যান जो HRVC আমাকে দিয়েছে, 24 অগস্টে সকালে 5টা থেকে বিকালে 9টা পর্যন্ত Vidyasagar Setu for all types of goods vehicle বন্ধ থাকবে for the changing of the cables of the Vidyasagar Setu. এটা অলরেডি নোটিফিকেশন করা আছে, ডাইভারজন প্ল্যান হাওড়ার সঙ্গে কথা করে ওটা করা আছে, আপনি ওটা দেখতে পারবেন।
Bureau report, lottery Sambad.